মুঘল সাম্রাজ্যের শেষ কার্যকরী সম্রাট ছিলেন মহিউদ্দিন মোহাম্মদ বা আওরঙ্গজেব। মৃত্যুর তিনশো বছর পরও তাকে নিয়ে উত্তপ্ত ভারত। সম্প্রতি মহারাষ্ট্রের সম্ভাজিনগরের খুলদাবাদ থেকে তার কবর সরিয়ে ফেলার দাবি জানিয়েছে উগ্র হিন্দুত্ববাদীরা। সম্রাটের একটি ছবি এবং সবুজ কাপড়ে ঢাকা একটি প্রতীকী কবরেও আগুন লাগায় তারা। এমনিতেই হিন্দুত্ববাদী শক্তিগুলো এটা প্রমাণের চেষ্টা করে আসছে আওরঙ্গজেব শত শত মন্দির ধ্বংসকারী, নিষ্ঠুর নির্যাতনকারী এবং হিন্দু বিদ্বেষী শাসক। তাদের সেই বিশ্বাস আরও উস্কে দিয়েছে ঐতিহাসিক প্রেক্ষাপটে নির্মিত ছাবা শিরোনামের একটি বলিউড সিনেমা। লক্ষণ উতেকর পরিচালিত এই ছবির বাংলা অর্থ সিংহের শাবক। আওরঙ্গজেবের বিরুদ্ধে মারাঠি রাজা শিবাজী মহারাজের ছেলে সম্ভাজি মহারাজের যুদ্ধ, বীরত্ব ও আত্মত্যাগ নিয়ে নাটকীয়তায় ভরপুর একটি চিত্রনাট্য সাজিয়েছেন পরিচালক। আওরঙ্গজেব কিভাবে তাকে নির্মম অত্যাচার করে ধীরে ধীরে মৃত্যুর দিকে ঠেলে দেন, সেটাই এই ছবির মূল গল্প। অনেক সমালোচক লিখেছেন, ছবিতে সম্ভাজিকে নির্যাতনের দৃশ্যগুলো এতটাই ভয়াবহ ও জীবন্ত ছিল যে হলের ভেতরে বহু বাচ্চা ছেলে মেয়ে ভয়ে কেঁদেই ফেলেছে। ইতিহাস বলে আওরঙ্গজেব নাকি বন্দী সম্ভাজির ওপর টানা চল্লিশ দিন অকথ্য নির্যাতন করে হত্যা করেছেন। সিনেমার প্রয়োজনে সেটাকে তিন দিনে আনা হয়েছে, কিন্তু তাতে পর্দার আওরঙ্গজেবের নৃশংসতা এতটুকুও কমেনি। সম্ভাজি চরিত্রটিকে জীবন্ত করে তুলেছেন vicky kaushal. ছবি জুড়ে তার শরীর ও বাচিক অভিনয় প্রশংসার দাবি রাখে। তবে আওরঙ্গজেব চরিত্রটির প্রাণ সঞ্চার করেছেন অক্ষয় খান্না। সম্রাটের মতো হাঁটা চলার ধরন, এমনকি আগ্রাসী মনোভাব দুর্ধর্ষভাবে ফুটিয়ে তুলেছেন অভিনেতা। এই সিনেমায় খুব কৌশলে সরাসরি হিন্দুত্বের জয়গান করা হয়েছে। এক সংলাপে সম্ভাজি বলেই ফেলেন, তুমি আমার সঙ্গে যোগ দিয়ে মারাঠি হয়ে যাও, তোমাকে সেজন্য ধর্মত্যাগ করতে হবে না, সুখে থাকবে। এই প্রেক্ষিতে দেখতে গেলে প্রচ্ছন্নভাবে মারাঠি মহানতার পাশাপাশি হিন্দুত্বেরও প্রচার করা হয়েছে। প্রায় পঞ্চাশ বছর ধরে মুঘল সাম্রাজ্যের অবিসংবাদিত সম্রাট ছিলেন আওরঙ্গজেব। এর মধ্যে প্রায় অর্ধেক বা শেষ পঁচিশ বছরই তিনি কাটিয়েছেন দাক্ষিণাত্যের বিভিন্ন জায়গায়, যার প্রায় পুরো এলাকাটাই আজকের মহারাষ্ট্রের মধ্যে পড়েছে। ছাবা মুক্তির পর মহারাষ্ট্রের সমাজবাদী পার্টির প্রধান আবু আজমি অভিযোগ করেন, সিনেমায় ইতিহাস বিকৃতি করে ভুল তথ্য পরিবেশন করা হয়েছে। তিনি আরও দাবি করেন, আওরঙ্গজেব বহু হিন্দু মন্দির তৈরির জন্য টাকাকড়িও দিয়েছেন।
এরকম বক্তব্যের পর তোপের মুখে পড়েন আবু আজমি। সেই সঙ্গে আওরঙ্গজেবের প্রশস্তি ও শিবাজি মহারাজের অপমান একটি শাস্তিযোগ্য অপরাধ হিসেবে গণ্য হতে পারে কিনা মহারাষ্ট্রের নেতামন্ত্রীরা এখন সে প্রস্তাব নিয়েও আলোচনা করছেন। বারাণসীতে কাশী বিশ্বনাথ মন্দির লাগোয়া জ্ঞানবাপী মসজিদস্থলে আগে হিন্দুদের মন্দির ছিল। আওরঙ্গজেব ষোলোশো উনসত্তর সালে মন্দির ভেঙে মসজিদটি নির্মাণ করেছেন বলে দাবি কট্টরপন্থী হিন্দুদের। এর জেরে দুই হাজার বাইশ সালে মসজিদের সার্ভে চালাতে আদালতের নির্দেশকে ঘিরে ভারতে রাজনৈতিক বিতর্ক শুরু হয়। ইতিহাসবিদরা অনেকেই মনে করেন ব্যক্তিগত জীবন ও ধর্মাচরণে আওরঙ্গজেব মোটেই মৌলবাদী ছিলেন না, তিনি সুরাপ্রেমী ছিলেন। হিন্দু দেবদেবীর বাদ্যযন্ত্র বলে পরিচিত বীণাও খুব ভালো বাজাতেন। ভারতের বর্ষিয়ান ইতিহাসবিদ ইরফান হাবিব বিবিসি হিন্দিকে দেয়া এক সাক্ষাৎকারে আওরঙ্গজেবের শাসনকালকে সেকুলার বলেই দাবি করেন। তিনি বলেন, ওই জামানাটা অন্যরকম ছিল, তবে এটাও ঠিক শিবাজি কিন্তু তার লেখা এক বিখ্যাত চিঠিতে আওরঙ্গজেবকে পরামর্শ দিয়েছিলেন তিনিও যেন আকবরের ধর্মনিরপেক্ষতার নীতিকেই অনুসরণ করেন। হ্যাঁ, ধর্মের একটা নিজস্ব জায়গা তখনও ছিল, কিন্তু আমি বলবো আওরঙ্গজেবের ওই শাসনকে আজকের ভাষায় সেকুলারই বলা চলে। তবে বহু বছর ধরে ভারতে বসবাসকারী ফরাসি সাংবাদিক, গবেষক ও লেখক ফ্রাঁসোয়া গতিয়ে আবার সরাসরি অভিযোগ করেছেন, বামপন্থী ঐতিহাসিকরাই সত্যের অপলোপ করে আওরঙ্গজেবের মতো শাসকের কুকীর্তিকে দশকের পর দশক ধরে আড়াল করে গেছেন এবং তাকে শিল্পদরদি, উদার ধর্মভীরু বলে তুলে ধরতে চেয়েছেন।
दक्खन का सिवा मराठों का छत्रपति।
ফ্রাঁসোয়া গতিয়ে মনে করেন, ছাবা বক্স অফিসে ঝড় তোলার পর আওরঙ্গজেবকে নিয়ে ভারতে নতুন করে যে তর্ক বিতর্ক ও আলোচনা সমালোচনা শুরু হয়েছে তাতে কোনো অসুবিধা দেখছেন না ফ্রাঁসোয়া গতিয়ে। বরং এই ঐতিহাসিকের মতে এটা একটা অত্যন্ত ইতিবাচক ও স্বাস্থ্যকর বিতর্ক।
इसे दोबारा उसी वक्त पहनेंगे जब उस सांबा की चीखें पूरे हिंदुस्तान में गूंजेगी।